নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা পিকনিকের ভিডিও নিয়ে এসেছি। এটা কিন্তু শীতকালের পিকনিক না, গরমকালেরই পিকনিক। অনেক দিন ধরে কোনো বাইরে যেতে পারছি না সেভাবে, তা সবাই বললো একটু পিকনিক করো চলো। আর হাজব্যান্ডের বন্ধুরা মিলে সবাই শুরু মানে পিকনিক করলাম। এটা আগামী রবিবার দিন হয়েছে, আর সেদিন কিন্তু খুব গরম ছিল, তাই বিকেল বিকেল সবাই চলে এসেছিলো। দেখো আদা রসুন পেঁয়াজ সব কাটা হচ্ছে পিকনিকের জন্য। আমরা বিকেল পাঁচটা থেকে সব কাজ শুরু করেছিলাম। এদিকে শুভমদা হচ্ছে চা করছে, পিকনিকে কিন্তু সবাই কাজ করেছে। এই যে মিস্টার হালদার বাবু, ইনি দোকানে যাবে, তাই জন্য আগে থেকে একটু চা করে নিচ্ছে। যেহেতু আমি কাজে ব্যস্ত ছিলাম, তাই বলছে দাঁড়াও আমি আজকে সবাইকে চা করে খাওয়াচ্ছি। তা দেখো চা করছে, চায়ের চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব ভালো হয়েছিল চাটা খেতে। আর পিকনিকে কিন্তু সবাই মিলে কাজ করার মজাই আলাদা আর আনন্দটাও আলাদা, কিন্তু সবাই যদি কাজ না করে কিন্তু ভালো লাগে না। এদিকে তখন চা খেয়ে মশলা টশলা করে সন্ধে হয়ে গেছিলো। এবার সন্ধে দেওয়ার পরে সবাই বলছিলো একটু মুড়ি খাবো, তাই এখানে গার্গি দেখো পাঁপড়টা ভেজে নিচ্ছে। আর এখানে চানাচুর দিয়ে ঝুরি ভাজা দিয়ে মুড়িটা মাখা হচ্ছে। এবার গার্গি এতই এক্সাইটেড হয়ে গেছে পিকনিকের আনন্দে যে পাঁপড় অনেকগুলো পুড়িয়ে ফেলেছে। যে পোড়া পাঁপড় দিয়ে হচ্ছে মুড়ি মাখা। আর পিকনিক মানেই এরকম পোড়া কাঁচা না হাত ধুয়ে খাওয়া এরকম কিছু। তা আমরাও সেই বাচ্চাদের মতনই হয়ে গেছিলাম। তা সবাইকে এখানে কে কত মানে তাড়াতাড়ি মুড়ি খেতে পারে এরকম একটা চ্যালেঞ্জ হচ্ছিলো। আর হাতগুলো সবাই পটাপট পটাপট এরকম নিচ্ছে। আর এখানে শুভমদা ভিডিও করছে। আর এখানে এতটাই সত্যি মজা হচ্ছিলো যে কি বলবো, মানে সত্যি সবাই মিলে একটু মুড়ি মাখা খেতেও যে এত মজা হয় সেটা পিকনিকেই কিন্তু বেশি ভালো বোঝা যায়। তা মুড়ি টুড়ি মাখা হয়ে গেছে। এরপরে এখানে হচ্ছে সোনালি বলছে আমি চাটনিটা করব। তা এখানে সোনালি চাটনিটা বসিয়ে দিয়েছে, আমের চাটনি, এটা আমাদের গাছের আমের চাটনি। আর মা অনেকটা মাংস ছিল তো মা বললো কাঠের জালে দাও, আমি মাংসটা কষিয়ে দিই, তোমরা গ্যাসে তারপরে সিটি মেরে নিও। তা মা এখানে তিন কেজি মাটন ছিল, এখানে মা কষিয়ে দিয়েছে। কষিয়ে টষিয়ে এবার দিয়ে প্রেশার কুকারে সিটি মারা হচ্ছে। এবার সন্ধেবেলা সবাই তো রেডি হয়ে গেছে, রান্না টান্না হয়ে গেছে। এখানে শুভমবাবু বস্তা নিয়ে নিয়েছে, পিকনিকের বাইরে বসে খাবে সবাই। আমরা ভেবেছিলাম ওপরে খাবো, কিন্তু কেউ বলছে না গরমে ওপরে খাবো না, নিচেই খাবো এখানে, তাই জন্য বাইরেই খাবো। তা দেখো মা মাটনটা এখানে সিটি দেওয়ার পরে আবার একটু কড়াইতে নিয়ে নেওয়া হয়েছে, একটুখানি জাল দিয়ে দেওয়া হবে। সিটি মারার পরে মাংসটা গলেছে কিনা একটু গরম মশলা টশলা দেওয়া হবে এখানে। তা এখানে বেশ মাটনটা খুব সুন্দর হয়েছিলো, মা খুব সুন্দর মাটনটা রান্না করেছিল আর খেতেও ভীষণ টেস্ট হয়েছিল। তা এখানে প্রথমে বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়, বাচ্চারা ওরা ছোটো, ওদের দেখা দেখে না মানে কোন পিসগুলো আর খেতে পারে। আর এই পুচকুটা কিন্তু এখনও কিছুই খেতে পারে না, ওর মা স্যারেলাক খাওয়াবে বলে রেডি করছিলো, আর আমি কোলে নিয়ে ওকে একটু আদর করছিলাম। আর ওকে যেই বলছি তুমি হাই করো, আর এরকম হাই করছিলো, হাই হাই করছিলো, আর আমার খুব হাসি পাচ্ছিলো। খুব দুষ্টু পুচকুটা একটা, কিন্তু খুব ভালো, সবার কোলে যায়। তাই এইভাবেই খুব আনন্দ করছিলাম।
এবারে সবার বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এবার আমরা বড়রা খাবো, তাই জন্য কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে হয়েছে ডাল, দেখো মুসুরির ডাল হয়েছিল পাতলা করে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর পিকনিক মানেই আগোছালো, সব কিছু কোনো গোছানো নেই, কিছু নেই। এদিকে একটু আমের চাটনি হয়েছিল, স্যালাড হয়েছিল। আর এই যে দেখো মানে পাঁপড় তো পুড়িয়ে দিয়েছে গার্গি। আর এখানে হচ্ছে বেগুনি, আর এখানে হচ্ছে ভাতটাও মা কাঠের জালে করে দিয়েছিল, কেন অনেকটা রান্না তো গ্যাসে হতে অনেক টাইম লাগবে। আর এখানে হচ্ছে এই যে মাটনটা, মাটনের কালারটা কি সুন্দর হয়েছে না, দেখেই ভীষণ লোভ লাগছিল, ভীষণ টেস্টও হয়েছিল খুব, মাটনটা খুব ভালো হয়েছিল। তাই এখানে দেবদান আর গ্রন্থন খেতে বসে পড়েছে। ওরা বলছিল খুব ভালো হয়েছে রান্না। আমি যে হ্যাঁ ঠাকুমা রান্না করে দিয়েছে তো মাটনটা। দেবদান কিন্তু মাটন খেতে ভালোবাসে না, ঠাকুমা রান্না করে দিয়েছে বলে তাই খাচ্ছে। তা ওদের জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, দেখুন ওরা কী সুন্দর করে বলবে। দেখুন কী সুন্দর থামস আপ দিয়ে বললো খুব ভালো হয়েছে। তাই এবার ওদের খাওয়া দাওয়ার পরে আমরা সবাই বাইরে খেয়েছি। আমরা বলেছিলাম যে ঘরে খাবো, বলছে না বাইরে খাবো, পিকনিকের খাওয়া মানে বাইরে খাওয়া দাওয়া। তা ডালটাও খুব ভালো হয়েছিল। আর মানে এই দেখো এবার রোমু হচ্ছে সার্ভ করছে। আর রোমু একটাও কাজ করেনি পিকনিকের, ও খাওয়ার সময় খালি খেতে দিয়েছিল আমাদের। বলেছিল যে আমার তো বিয়ে হয়নি তাই আমি একটু কম কাজ করব, মানে শুধু বদমাইশি করছিল। আর রাতের বেলা কিন্তু আমাদের বাড়িটা দেখতেও খুব ভালো লাগে, মনে হয় কি পার্ক পার্ক, গাছ টাছ যেহেতু রয়েছে অনেকটা গাছ ভর্তি, তাই পার্কের মতো লাগে। তা বেশ ভালোই মজা হয়েছিল সবাই মিলে এইভাবে পিকনিকের রান্না করে খাওয়া দাওয়া করতে খুবই ভালো লাগছিলো। গরমও পড়েছিল, কিন্তু গরমের মধ্যে একটা দিন এভাবে আনন্দ করে কাটানোই যায়। শীতকালে পিকনিকটা বেশি ভালো লাগে, কিন্তু গরমেও কিন্তু পিকনিকটা বেশ মজা হয়েছিল। তাই এভাবেই আমাদের বন্ধুত্ব থাকুক, সবাই মিলে এভাবেই বন্ধুত্ব রাখতে পারি যেন সবসময় আমরা, আর এইভাবেই আমাদের দিনগুলো কেটে যায় যেন। আর মনে হয় না যে আমরা কেউ পর, মনে হয় সবার আপন। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন।